দাদা, আপনারা এখন সব কি নাইন সিটার নাইন সিটার করে এখন এখন খুব আপনারা ডিমান্ড তৈরি করেছেন। এইবারে সেই জায়গা থেকে আমরা আপনাকে বলি, আমরা ইন্দো হুইলস আমরা বেআইনি গাড়ি বিক্রিও করি না আর বেআইনি গাড়ি তৈরি সাপোর্টও করি না। সবসময় আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে ই রিক্সা ক্যাটাগরিতে যদি আইনিভাবে গাড়ি তৈরি করতে হয় উনচল্লিশ ইঞ্চের বেশি এই চওড়াটা হওয়া চলবে না। উনচল্লিশ ইঞ্চ মনে রাখবেন, বা এক হাজার মিলিমিটারের বেশি এই চওড়াটা হওয়া চলবে না, তাহলে ই রিক্সা ক্যাটাগরিতে পড়ছে না। ই রিক্সা ক্যাটাগরির নিয়মই হচ্ছে গভর্নমেন্টের যে নিয়ম, নিয়ম অনুযায়ী এই যে পেছনের দিকটা, পেছনের যে এই যে চওড়াটা সব সময় উনচল্লিশ ইঞ্চের নিচে হতে হবে। আর ইন্দো হুইল সব সময় আইন মেনে গাড়ি তৈরি করে এবং আইন মেনে গাড়ি বিক্রি করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবং ইন্দো হুইলস হচ্ছে সিআইআরটি, এআরএআই সার্টিফাইড গাড়ি তৈরি করে। তো আমরা হচ্ছে ই রিক্সা ক্যাটাগরিতে গাড়ি তৈরি করি, এল ফাইভ নয়, ই রিক্সা ক্যাটাগরিতে। ই রিক্সা ক্যাটাগরিতে গভর্নমেন্টের একটা নিয়ম আছে যে আমরা যে গাড়ি তৈরি করব সেই গাড়ির যে চওড়াটা, মানে এই যে চওড়াটা, এই যে চওড়াটা, এই চওড়াটা উনচল্লিশ ইঞ্চের কম হতে হবে, এক হাজার মিলিমিটারের মধ্যে হতে হবে। হয় উনচল্লিশ ইঞ্চ বা এক হাজার মিলিমিটার ওর মধ্যে থাকতে হবে। ওর থেকে যদি বেশি হয়ে যায় তাহলে সেটা এল ফাইভ ক্যাটাগরি হয়ে যাচ্ছে দাদা। এল ফাইভ ক্যাটাগরির গাড়িকে, এর থেকে বড় গাড়িকে যদি আপনি ই রিক্সা ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন করে দেন, মনে রাখবেন ওটা বেআইনি। আমরা ইন্দো হুইলস বেআইনি কাজ করি না, আর আমরা না গাড়ি তৈরি করার সময় করি, না আমরা গাড়ি যখন বিক্রি করি তখন আমরা করি। বেআইনি কাজ ইন্দো হুইলস করে না। গভর্নমেন্টের সার্টিফাইড কোম্পানি, গভর্নমেন্টের রেকগনাইজড কোম্পানি, পশ্চিমবঙ্গের যে আমাদের পশ্চিমবঙ্গের যে গভর্নমেন্ট একটা যে লিস্ট বের করেছিল, অ্যাপ্রুভ লিস্ট, তার মধ্যে আমাদের কোম্পানির নাম আছে একশো ষাট নম্বরে, হারিক্সা এন্টারপ্রাইজেস প্রাইভেট লিমিটেড।